এই তো আজকে আগে আগে বের হচ্ছি, একটু মুঘলে সেদিন কাচ্চি খাওয়া হয়নি, তাই আমরা কাচ্চি খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। I hope আজকে আমাদের খাওয়া হবে। এই যে তাপস সোনাও রেডি হয়েছে, সে সবসময় বলে মা চলো চলো শপিং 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 এ যাবো, দেরি হয়ে গেল, দোকান বন্ধ করে দিবে, কত কথা, কথার শেষ। তো যাই হোক, আমরা এই তো সবাই মিলে বেরিয়ে পড়ছি, আমরা এখন যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
মুঘল রেস্টুরেন্টের পাশেই দেখি নয়া টেস্টের আরেকটি নতুন আউটলেট খুলেছে, দেখে তো অনেক বেশি খুশি আমরা।
আমরা তো মুঘলের নিচতলায় বহুবার খেয়েছি, এবার আমরা এসেছি এই যে দোতলাতে যাচ্ছি আমরা।
আসলে নিচতলাতে বুকড হয়ে গেলে তারপরে দোতলাতে ওরা ট্রান্সফার করে দেয়। তো আসলে আমরা যেহেতু নিচতলায় বহুবার খেয়েছি, তাই আমরা বলছিলাম যে ভাইয়া দোতলাতে যাওয়া যাবে কিনা। তো বললো যে আচ্ছা বসেন নিচতলাতে, তাহলে আমরা যখন দেখি যে এখানে অনেক লোক হয়ে গেছে তখন আপনাদেরকে বলবো আপনারা দোতলায় চলে যাবেন। তো যাই হোক, ইফতারের বেশ আগেই ওনারা আমাদের অফার করলো যে আপনারা দোতলাতে যান। তো আমরা তো দোতলাতে উঠলাম, উঠে কিন্তু দেখলাম যে আরো বেশি সুন্দর। মুঘল যখন নতুন স্টার্ট করেছিল তখন তো আমরা রাজবাড়িতেই ছিলাম, সেই সময়টাও মুঘলের নিচতলাতে অনেক বেশি গর্জিয়াস লেগেছিল। আর এবার যখন দোতলাতে উঠেছি, উঠে দেখলাম আরো বেশি গর্জিয়াস এবং এত সুন্দর করে সাজানো গোছানো, লাইটিং অসাধারণ, একদম অন্যরকম একটা এনভায়রনমেন্ট, খুব ভালো লেগেছে আমাদের কাছে। আর উপরে এসে এরকমটা দেখে এবং এরকম সুন্দর খোলামেলা জায়গায় বসে রেস্টুরেন্টটা আমরা আরো বেশি এনজয় করেছি। আজকের ভিডিওতে সেটা একটু একটু তুলে ধরলাম আপনাদের মাঝে। আসলে রাজবাড়ি তো ছোট্ট শহর, মাত্র কয়েকটা resturant, তাই ঘুরে ফিরে আমরা এগুলোতেই আসি, খাই, একটু মজা করি, ঘুরে ফিরে বেড়াই। আর বারবার কিন্তু ব্লগে এগুলোই আসে। আর আমাদের যেহেতু ডেইলি লাইফ vlog, এই কারণে কিন্তু এরকম রিপিট হতেই পারে। তো এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা মুঘলে কাচ্চি খাওয়ার জন্য এসে কাচ্চি না পেয়ে ফিরে গিয়েছিলাম। সেটা ছিল হচ্ছে ইফতারের পরে। আসলে ইফতারের পরে মুঘলে কাচ্চি একটু কমই পাওয়া যায় এবং নর্মাল দিনগুলোতে সন্ধ্যার পর পর কাচ্চি পাওয়াটা একটু দুরূহ ব্যাপার হয়ে যায়। অনেক সময় বিক্রি না হলে হয়তো একটু টাইম পর্যন্ত পাওয়া যায়।
তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে আমাদের একটা ইচ্ছা পূরণ করতে পারলাম।
আগে আগে ছবি।
আমাদের ইচ্ছা ছিল একদিন মুঘলের কাচ্চি খাবো এবং সেটা ইফতারিতে। তো আলহামদুলিল্লাহ আজকে এসে মুঘলের কাচ্চি পেয়েছি। এর আগে একদিন এসে কিন্তু মুঘলের কাচ্চি আমরা পেয়েছিলাম না, না খেয়ে চলে গিয়েছিলাম। তো আজকে এই জন্য আগে আগে এসেছি, এসে আমরা কাচ্চি অর্ডার দিয়ে ফেলেছি আর আমাদের কাচ্চি দিয়ে গেছে। আমরা এখন ওয়েট করছি ইফতারির জন্য। আর তাপসির কেমন করছে, ও তো ভিডিও করতে দিবে না, ছবিও তুলতে দিবে না, মরিচ সরাচ্ছে, শশা সরাচ্ছে, যদিও সে ঠিক মতো খাবেও না।
এই তো আমরা বাপ বেটা এক খাচ্ছি।
আলহামদুলিল্লাহ পরিবারের সাথে ভালো একটা সময় কেটেছে। আসলে পরিবারকে সবসময় আমাদের সময় দেওয়া উচিত, ভালো কিছু সময় কাটানো উচিত। বউ বাচ্চাকে নিয়ে যেহেতু বাইরে থাকি, সারাদিন তো বাসায় এই তিনজন ব্যক্তি একসাথে থাকি, এর বাইরে তো আর কোনো মানুষ নাই, কারোর সাথে মেশার কোনো সুযোগ নাই, আপনজন তেমন কেউ নাই। তো এই কারণে যখন পারি একটু সবাইকে নিয়ে বের হই, ঘুরি ফিরি, একটু নিজেদের মধ্যে ভালো সময় কাটানোর চেষ্টা করি।
খাচ্ছি, তুমি কি খাবে? খাও, তুমি খাও, কাচ্চি খাও, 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 মজা করে খাও।
আমরা ইফতারের বেশ খানিকটা আগে চলে গিয়েছিলাম, বসে বসে কি করব কোনো কাজ ছিল না, তাই ভিডিও করছিলাম আর একটু নিজেরা নিজেদের মধ্যে গল্প করছিলাম, ভালো সময় কাটানোর চেষ্টা করছিলাম।
এই যে সামনে মানে বিরিয়ানি নিয়ে সে ঢং ঢপ মারছে, ঢপ ঢপ। তো যাই হোক, ইফতারের আর মাত্র 2-3 মিনিট বাকি, আমরা অপেক্ষা করছি, কাচ্চি দিয়ে ইফতারি করব ইনশাল্লাহ। আর মুঘলের ডেকোরেশন জাস্ট ওয়াও।
করতে ফাইনালি বোরহানি চলে এসেছে। এদিকে খাওয়া কিন্তু অর্ধেক হয়ে গেছে, আর তানু তো বোরহানি করে চিল্লাইতে চিল্লাইতে যাতা অবস্থা। আর দেওয়ার সাথে সাথে তাপসির বলছে আমাকে বোরহানি দাও। এখন খাচ্ছি হালিম, আগে খেয়েছি মুঘলের কাচ্চি, এখন হালিম খাচ্ছি। আসলে দুইটা হালিম একসাথে খাওয়া যেত না, এই কারণে একটাই অর্ডার দিয়েছি, সবাই মিলে খাবো।
তো একটাই অর্ডার দিয়েছি, কারণ এখন ইফতারটা করলাম, তো জাস্ট টেস্টের জন্য খাচ্ছি যে মুঘলের হালিমটা কেমন।
টেস্ট করে যাচ্ছি।
যদি ভালো লাগে নেক্সট টাইম আবার খাবো। সে কিন্তু আগেই খাওয়া শুরু করেছে, সে খাবে না খাবে না, কিন্তু খাওয়ার বেলা একদম 16 আনা, শুধু মুখেই বলে খেতে পারি না, খেতে পারবো না, বাট এই যে যখন খাবার অর্ডার করি সে আগে ভাগেই খাওয়ার চেষ্টা করে।
তো আমাদের ইফতারি করা শেষ, খাওয়া দাওয়া শেষ। মুঘলে এক্সপিরিয়েন্স ভালোই, বাকি অনেকেই ছিল, ইফতারি করে সবাই চলে গেছে, আমরা এখন চলে যাব। মুঘলে খাওয়া দাওয়া শেষ করে আমরা এসেছি বিগ বাজারে। তানু নাকি আমাকে কি সারপ্রাইজ দেবে, সেই কারণে এসেছি। দেখা যাক কি সারপ্রাইজ দেবে। আর যে তাপসির একা একা সিঁড়ি দিয়ে উঠতেছে, আমার পণ্ডিত ছেলে, সে একা একাই সবকিছু করবে এরকমটা।
এখন ওইটা একটু পরে দেখো, তুমি তো শার্ট কেনো, তোমার এক্সপিরিয়েন্স আমার থেকে ভালো।
এখন এমন একটা সময় এসে গেছে যে সারপ্রাইজটাও ঠিকমতো সারপ্রাইজ দেওয়া যায় না, যার জন্য সারপ্রাইজ দেওয়া হবে তাকে নিয়েই কিন্তু গিফট কিনতে যাওয়া লাগে। আসলে এমনটা হয় যে ফিটিংসের ব্যাপার থাকে, পছন্দের ব্যাপার থাকে, এই কারণে কিন্তু গিয়ে কিনলেই কিন্তু সুবিধা হয়। আর এটা করতে গেলে যেটা হয় সারপ্রাইজটা আর সারপ্রাইজই থাকে না। তানু যেহেতু আমাকে বার্থডে উপলক্ষে গিফট করবে, তো ও অনেক কিছুই দেওয়ার প্ল্যান করছিল। তো এক পর্যায়ে আমাকে শেয়ার করেছে যে এটা হলে কেমন হয়। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু ট্যুরে যাওয়ার আগে আমি অনেক কিছু শপিং করেছি আর ঈদে তো তেমন কিছু শপিং করব না, তাহলে এখন শুধু একটা শার্ট শপিং করা যেতে পারে। তো এই তো আমি শার্ট ট্রায়াল দিচ্ছিলাম, আর এই শার্টটাই আমরা সিলেক্ট করেছি। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
এই ব্যাগটা তানুর পছন্দ হয়েছে, কিন্তু দাম অনেক বেশি, এই কারণে সে নিতে কনফিউশনে আছে। তো আমি বললাম নিয়ে নাও, এটাই নিব।
মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে একটা এক্সপিরিয়েন্স খুব ভালোই হয়েছে। যেটা পছন্দ হয় সেটা দামের জন্য ফেলে রাখতে নাই, যদি হাতের নাগালের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই নিয়ে নেওয়া উচিত, কারণ পছন্দ এতটা সহজ জিনিস না, খুব সহজে পছন্দ হয় না। তো যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেওয়াই ভালো। আর কয়টা দিন আসলে ফেসবুকে ইউটিউবে রিলস ভিডিওতে দেখতে দেখতে কান একদম পচে গেছে। সেটা হচ্ছে বইয়ের জন্য এত খরচ, বইয়ের জন্য এটা করলে, বইয়ের জন্য সেটা করলে, এগুলো সব সাদগা হয়ে যাবে আর অনেক অনেক ধন সম্পদ বাড়বে, সম্পদ পবিত্র হবে। ইউটিউব ফেসবুক থেকে তো আসলে আর্নিং করা হলো না, তো বইয়ের জন্য খরচ করে দেখি আল্লাহ তাআলা বরকত দেয় কিনা।
না, এটা কেন, এটা কেন ফেলাচ্ছ?
ওটা না, ওটা না, এটা না, এটা না, এটা না, ছোটটা, এটা না, এটা তো আমাদের লাগে।
এটা না, এটা ফেলাতে হয় না। যে বাবা দোয়া করবেন গিফটটা যেন ভালো ভালো বাইকটা পাই, টাকা সব উসুল হয়ে যাবে আমাদের। যদি বাইক বা এলইডি পাই তাহলে আমাদের শপিং করা সার্থক হয়ে যাবে।
রাবেয়া বিগ বাজারে নির্দিষ্ট পরিমাণ শপিংয়ের ওপরে একটা করে কুপন দিবে এবং সেটা ড্র হবে এবং ড্রতে কিন্তু মোটর সাইকেল, এলইডি টিভি সহ আরও অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। তো আমরা তো অলরেডি অনেকগুলো কুপন পেয়েছি আর আমরা মজা করছিলাম যে এবার কিন্তু একটা লটারি পেয়েই যাব আর আমাদের শপিং করাও সার্থক হবে। আসলে সবাই মিলে এনজয় করছিলাম আর এই যে এভাবে কুপনগুলো বক্সে ফেলছিলাম। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে দেবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাতে ফলো দেবেন। অনেক ভাইয়া আপুরাই কিন্তু আমাদের শপিংগুলো দেখতে চেয়েছেন, অবশ্যই একটা ভিডিওতে সবগুলো শপিং দেখিয়ে দেব। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, প্রত্যেকটা কমেন্ট আমাদের অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের এত ভালোবাসা পেয়ে সত্যি আমরা অনেক বেশি ধন্য।
বিগ বাজার থেকে আমরা এখন যাচ্ছি কাপড় বাজারে। বাবারে বাবা, ঘোরাঘুরির যেন শেষই হচ্ছে না। প্রত্যেক দিনই বলি যে আজকেই শেষ, আর শপিংয়ে বের হব না। আর শপিংয়ে বের হই, তারপরেও আর শপিংয়ে বের হলেই কিছু না কিছু কেনাকাটা হয়। আজকে আবার এসে কিনলাম, আর আমার জন্য বার্থডে সারপ্রাইজ বলেই দিলাম, সরি ভুল হয়ে গেছে, বলবো না।
এটা দিব।
কবে?
কাকে?
কালকে। কেন?
আমি কাকে বসি।
কিসের জন্য দিবে?
আমি হ্যাপি বার্থডে পরে দিব।
হ্যাপি বার্থডে বলে বাবাকে দিবা? ওরে কলিজা সোনারে আমার। এই যে তাপসির শপিং করে নিয়ে এসেছে, সেগুলো দেখাচ্ছে, আর এখন সে আবার এগুলো সুন্দর করে প্যাকেট করে এই যে শপিং ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে। বাবা, এইভাবে এইভাবে খাড়া করে দাও। হ্যাঁ এই তো অনেক সুন্দর করে দিছে।
আমি
হ্যাঁ না দাও, এইভাবে দাও। বাহ, তাপসির তো সুন্দর করে গোছানো শিখে গেছে, মাশাল্লাহ।
ওয়াও, সুন্দর হয়ে গেছে, বাহ ওয়াও।
এটা ভিডিও করছে।
ভিডিও করছে বাবা। তুমি বাবার বার্থডেতে দিবে এটা?
হ্যাঁ।
বাবাকে অনেক ভালোবাসো।
হ্যাঁ।
গতকালকের বার্থডে পার্টির ভিডিওটাতে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপুরা এবং অনেক শুভকামনা জানিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফাতিহা ব্লগ চ্যানেল থেকে আমাদের প্রিয় ফাইমা আপু লিখেছিলেন যে এখন আর একদিনের ভিডিও দেখতে চাই, হ্যাপি বার্থডে। আসলে আপু কি মিন করেছে আমি বুঝলাম না, আমার বার্থডে সম্পর্কে তো সেভাবে কিছু বলিনি, কিন্তু আপু কিন্তু সত্যি সত্যি গেস করে নিয়েছে বার্থডে ভিডিও আর একটা আসছে। ভালোবাসার মানুষগুলো এভাবে সবকিছু আসলে বুঝে নেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।